নমস্কার বন্ধুরা, চন্দনাকে স্বাগত। আজকে আমি দেখুন একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হলো লাউ ঘন্ট। লাউ ঘন্ট দেখুন, এই যে চিংড়ি মাছের অনলি ফর শুধু মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। হ্যাঁ, বাগদা চিংড়ির মাথাগুলো আমি ভেজে চোকলা ছাড়িয়ে নিয়েছি, এবার রান্না করছি পরিষ্কার করে। হ্যাঁ, আচ্ছা, প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার জিরে সোমবারা দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেখুন কী কী লাগছে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, এটা হলুদ, লবণ, চিনি, জিরে গুঁড়ো আর এক চামচ গোবিন্দভোগ চাল গুঁড়ো। প্রথমে আমি এই তেলের মধ্যে তেজপাতা দিলাম, তারপরে জিরে সোমবারার তেজপাতা দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা আর এই রসুন আর পেঁয়াজ, দেখুন ছোট বড় সব গাছের টমেটো, আমার গাছেরই ছাদ বাগানের টমেটো। এটা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না হবে। হ্যাঁ, আর আদা গ্রেট করে দেব। ঠিক আছে, দেখুন এই পেঁয়াজটা লাল করে ভাজা হবে। হ্যাঁ, লাল করে ভাজা হবে। এই পেঁয়াজ একটু ভাজা হলে আমি লাউটাও এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, আর টমেটোও দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা করে তারপরে সমস্ত মশলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। হ্যাঁ, এই পেঁয়াজটা একটু ভাজা হোক, পেঁয়াজটা ভাজা হলে আমি তারপরে টমেটো দেব। হ্যাঁ, দেখুন বন্ধুরা পেঁয়াজটা কেমন ভাজা ভাজা হয়ে এসছে, পেঁয়াজ রসুন। হ্যাঁ, এবার আমি আদা গ্রেট করেছি, আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমরা স্বভাবতই বাঙালি ঘরানায় আমরা মুগ ডাল ছিটিয়ে রান্না করি, মাছের মাথা দিয়ে রান্না করি, ডাল দিয়ে রান্না করি। হ্যাঁ, মানে লাউয়ের কথা বলছি, কিন্তু একটু যদি অন্যভাবে খাওয়া যায়, হ্যাঁ, তাহলেও দেখবেন খুব ভালো লাগে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, এই দেখুন লবণ দেব, হলুদ, সবই আপনাদের আন্দাজ মতো।
এবার দেব জিরে গুঁড়ো, তারপরে দেব চিনি। এসব দিয়ে আমি এবার ভাজবো। বাকি থাকলো শুধু চাল গুঁড়ো, আর নামানোর সময় একটু ঘিটা এসেশনাল, যে দেবে দেবে, আমি দিই। আচ্ছা, এবার আমি এটা ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো এই যে মাছ, এক্সকিউজ মি, এই মাছের মাথাগুলো আমি দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে ভেজে নেব। হ্যাঁ, এই ভাজা হলে এইবার আমি দেখুন লাউ দিয়ে দেবো। বলুন তো কেন আমি উল্টাচ্ছি না? সব কিছু হয়ে গেলে হ্যাঁ, ততক্ষণের তলায় যে পেঁয়াজটা আছে, রসুনটা আছে, যদি কাঁচা থাকে বা লাল না হয় তাহলে লাল হয়ে যাবে। এইবার আমি উল্টাবো। দেখেছেন ভাজা ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর। হ্যাঁ, এইবার আমি লাউয়ের জলে লাউ সেদ্ধ হবে, নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। হ্যাঁ, দেখুন এটা 5 থেকে 7 মিনিট ঢাকা থাকবে, লাউয়ের জল লাগবে না, কড়াতে একটু লেগে যাবে না। যদি মনে হয় তাহলে মাঝখানে একবার নেড়ে দেবো। হ্যাঁ, এবার সমস্ত লাউ নেড়ে চেড়ে পুরো ঢেকে আমি মুখ বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার খুলে দিলাম। দেখুন লাউ প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ এইটা তো আমাদের ছাদ বাগানের লাউ না, এটা আমাদের কেনা লাউ। তাই আমাদের ছাদ বাগানের লাউ হলে এতক্ষণ হয়ে যেত, মানে এটা চালান হয়ে আসে কত দূর থেকে। দেখুন যখন এরকম মজে যাবে তখন কি করব, এই যে 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি আবার 2 মিনিট ঢেকে দেবো, এটা নেড়ে চেড়ে আবার 2 মিনিট ঢেকে দেবো। হ্যাঁ, যদি আপনারা বেশি ঝাল খেতে চান, লাউয়ে বেশি ঝাল লাগে না, যারা ঝাল খায় তারা শুকনো লঙ্কার গুঁড়ো একটু ছড়িয়ে দিতে পারে, মানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি। হ্যাঁ, এবার আমি ঢেকে দিলাম। হ্যাঁ, আবার 2 মিনিট হবে। দেখুন বন্ধুরা, এইবার আমি একটু 1 চামচ ঘি দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম। এইবার আর ঢাকতে হবে না। এবার ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন মজে কীরকম হয়ে গেল, সুন্দর। হ্যাঁ, একবার আমার মতো রান্না করে দেখবেন আপনারা কেমন লাগে লাউ ঘন্ট। হ্যাঁ, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন দেখছেন বন্ধুরা, শুধুমাত্র এটা মাছের মাথা দিয়ে এইভাবে লাউ ঘন্ট রান্না করে আপনারা সবার মুখে তুলে দেবেন। দেখবেন কোনো অংশে চিংড়ি মাছ যে নেই আপনারা বুঝতেই পারবেন না, এত সুন্দর স্বাদ লাগবে। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, আর এর আগে বেলের শরবত করতে গিয়ে তো ঢেলেই ফেললাম, হ্যাঁ, আধ গ্লাস পড়েই গেল। এইবার জানি না কেমন ভিডিও হয়েছে, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আর কি বলবো। রাখছি হ্যাঁ বন্ধুরা, আবার আসছি আমি আরেকটা ভিডিও নিয়ে।